৪,১৭৪ কোটি টাকা ব্যয়ে মতলব গজারিয়া ঝুলন্ত সেতু নির্মাণের কাজ আগামী বছরের প্রথমার্ধে শুরু করা হবে বলে জানিয়েছেন সড়ক ও সেতু মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আব্দুর রউফ। আজ দুপুরে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার মতলব গজারিয়া ঝুলন্ত সেতুর নির্মাণ স্থান পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি প্রকল্পের সম্ভাব্যতা, নকশা ও বাস্তবায়ন পরিকল্পনা বিষয়ে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেন। সচিব আব্দুর রউফ বলেন, মতলব উত্তর গজারিয়া ঝুলন্ত সেতুর কাজ ইতোমধ্যে পরিকল্পনা অনুযায়ী অগ্রসর হচ্ছে। আশা করছি আগামী বছরের প্রথমার্ধেই সেই সেতু দৃশ্যমান অগ্রগতি চোখে পড়বে। সেতুটি নির্মিত হলে এ অঞ্চলের জনগণের বহুদিনের স্বপ্ন পূরণ হবে এবং এলাকার অর্থনৈতিক ও সামাজিক কর্মকাণ্ডে নতুন দিগন্তের সূচনা ঘটবে। নির্মাণ কাজের মান ও সময়সীমা দুটোকেই আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদারকি করছি। পরিদর্শনকালে সড়ক ও সেতু মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ভিকারুদ্দৌলা চৌধুরী, ডাইরেক্টর অ্যাডমিন যুগ্ম সচিব আলতাফ হোসেন, অর্থ ও প্রশাসন যুগ্ম সচিব নুরুল হক, চাঁদপুর জেলা প্রশাসক মহসিন উদ্দিন, ইউএনও মাহমুদা কুলসুম মনি, মেঘনা ধনাগোদা সেচ প্রকল্পের নির্বাহী প্রকৌশলী সেলিম শাহেদ সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
এই প্রজেক্টটি চলছে, এটা আমি গত মাস খানেক আগে কোরিয়াতে সফর করে এসেছি। দক্ষিণ কোরিয়া এটাতে ফাইন্যান্স করবে, সেখানেও আমরা কথা বলে আসছি, তারা টাকাটা দিবে এবং আমরা পার্সু করে আসছি যাতে দ্রুত তারা টাকাটা নিয়ে আমাদের এখানে আসেন।